সাবিত্রী নার্সারি এক অসাধারণ নার্সারি। যেমন নার্সারি সেরকম বোগেনবেলিয়ার কালেকশন। শুধু তাই নয়, একই সাথে ব্যবহার। এলেই মনে হবে যেন আর একবার আসি। অভিজিৎ দা এবং প্রসেনজিৎ দা, অসাধারণ ব্যবহার তাদের দুজনার। ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছি। আর দেখুন কত সুন্দর ফুলটা, রোদটা পড়েছে, বিকেলের রৌদ্র, অসাধারণ দেখতে লাগছে। চারাগুলোই দেখুন খুব সতেজ এবং খুব সবুজ। আর এই নার্সারি যে গাছ তারা নিজেরাই তৈরি করে, নিজেরাই গ্রাফটিং করেন। আর সেই গ্রাফটিং তো আপনারা অলরেডি দেখলেন। আর এখন দেখুন বোগেনবেলিয়ার পুরো নার্সারিটা। আর এই যে নার্সারি, চারা খুব সুন্দর এবং সতেজ। আর আপনি যদি এখান থেকে চারা নিয়ে যান, তার কি পরিচর্যা, কি ট্রিটমেন্ট, অতি অবশ্যই এই দাদাদের পাশ থেকেই পেয়ে যাবেন। অবশ্যই জানিয়ে দেওয়া হবে লাগানো থেকে মাটি চেঞ্জ, খাবার দেওয়া থেকে পরিচর্যা, এই সমস্ত কিছু এই একটা ভিডিওর মাধ্যমেই পাবেন। আমি একটু ঘুরে ঘুরে দেখাই, তারপর অভিজিৎ দাই বলবে পরিচর্যা থেকে গাছ লাগানো। তাহলে গাছ লাগানো থেকে পরিচর্যা, খাবার থেকে মাটি চেঞ্জ, জল, সমস্ত কিছু, এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে পাবেন। হয়তো ভিডিওটা একটু লং হবে, কিন্তু এই রকম একটা বাগান সাজিয়ে তুলতে অতি অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দেখতেই হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তখন কিন্তু আফসোস হবে। তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন আর দেখতে থাকুন আপনি আপনার বাগানকে কিভাবে ডেকোরেশন করবে, সেটাও যদি মেনলি বোগেনবেলিয়ার হয় তাহলে তো এখানেই সমস্ত কিছু পেয়ে যাবেন। আরও নতুন নতুন কালেকশন আছে, সময় হলেই আপনারা এগুলো সব পাবেন, সব চারাও পাবেন, সেই জন্য আপনাদেরকে আসতে হবে। আর অনলাইন দাদার মুখ থেকেই শুনেই নেবেন, তারপরে আপনারা যেটা আপনাদের ভালো লাগবে তাই করবেন।
নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলে সকলকে স্বাগত। আর আগেই তো দেখালাম কোথায় এসেছি। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছে অভিজিৎ দা। অভিজিৎ দা আপনাদেরকে এই বোগেনবেলিয়ার যাবতীয় বিষয় তুলে ধরবেন আর বিভিন্ন প্রজাতি সম্পর্কেও ধারণা দেবেন। তো চলুন অভিজিৎ দার মুখ থেকেই আপনারাই সবকিছু শুনে নিন। নমস্কার অভিজিৎ দা, কেমন আছো বলো?
নমস্কার। হুম, ভালো আছি অবশ্যই।
মাস তিনেক পর আবার দেখা।
হুম।
যাই হোক, বাগান তো ঘুরে ঘুরে দেখলাম, অসাধারণ লাগছে। তো যাই হোক, এই বাগান সম্পর্কে তুমি একটু ধারণা দাও।
যাই হোক, ধারণা বলতে অ্যাকচুয়ালি বোগেনভেলিয়ার ক্ষেত্রে যেগুলো হয়, মানে যেটা আমরা কাগজ ফুল বলি সাধারণ ভাষায়, এটা এখন বহু মানে থাই ভ্যারাইটি এসে যাওয়ার জন্য এটার নামটা চেঞ্জ হয়ে গেছে, বা চেঞ্জ সবাই বোগেনভেলিয়া হিসেবে দেখতেছে, বা আগে থেকেই এই নামটা আছে বোগেনভেলিয়া, কিন্তু আমরা সাধারণত কাগজ ফুল হিসেবেই চিনি। এবার এর বিশেষত্ব হচ্ছে আমাদের একটা পাতি ভ্যারাইটি হয়, যেটা হচ্ছে নোকাল বলে, ইন্ডিয়ান ভ্যারাইটি। ওটাতে একবার থেকে দুবার ফুল দেয় বছরে, খুব জোর হলে দুবার, এর বেশি দেয়নি। আর যেগুলো থাই ভ্যারাইটি একটু ইউনিক গাছ, ওগুলো হচ্ছে তিন থেকে চারবার ফ্ল্যাশ দেয় বছরে। তো এই জন্য এখন থাই ভ্যারাইটিটার দিকেই বেশি লোকের নজর চলছে। প্রত্যেকটা ছাদে দেখতে গেলে থাই ভ্যারাইটিই আছে। নোকাল আছে, নোকালটা কম, নোকালটা হচ্ছে লতিয়ে চলে যায়, দু এক প্রজাতির গাছ হয়নি। এই যেমন একটা গাছ, এটা হচ্ছে স্পেকট্রাম, এগুলো একদম ডুয়াব ভ্যারাইটি এবং বছরের দশ মাস এই গাছে ফুল পাবে।
মাস দশেক, তার
হ্যাঁ, দশ মাস ফুল পাবে, একদম গ্যারেন্টি সহকারে দশ মাস ফুল পাবে।
তার মানে আমরা বলতে পারি প্রায় সারা বছর,
দু মাস, হ্যাঁ, সারা বছর দশ মাস ফুল পাবে, দু দু মাস তাও বন্ধ থাকবে বৃষ্টির কারণে, কারণ বোগেনভেলিয়া বৃষ্টির জল পেলে ফুলটা ঝরে যায়, কোনো কারণে ফুল ওকে ধরিয়ে রাখতে পারবে না। এটাই যদি শেডে রাখা হয় তো ফুল অবশ্যই থাকবে, বারো মাস থাকবে।
বারো মাস।
এই হচ্ছে মেন খাসিয়ত তোমার থাই ভ্যারাইটির জন্য।
আচ্ছা, সামনে যাওয়া যাক। অসাধারণ দেখতে ফুল। এই যে সামনে যে ফুলটা বা গাছটা, তার আগে আর একটা জিনিস দেখাই।
হ্যাঁ,
এটা যেন মনে হচ্ছে একটা ভাস্কর্য। এটাই তৈরি কিভাবে করা হলো?
অ্যাকচুয়ালি এগুলো ইম্পোর্টেড গাছ, মানে আমাদের যখন নতুন বিদেশি ভ্যারাইটি গাছগুলো আসে তো ওর সাথেই এই গড়াগুলো আসে।
আচ্ছা,
এই গড়াটা আমার তৈরি না, কারণ আমি যদি এখানে বলে দিই আমার তৈরি, তাহলে একটা মানে খুব খারাপ ব্যাপার এটা। এগুলো অ্যাকচুয়ালি, হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বিদেশি ভ্যারাইটি।
মানুষের কাছে ভুল দৃষ্টান্ত যাবে।
ওপরের যেটা গাছটা আছে এটা হচ্ছে প্রথমে ছিল গোল্ডেন রাও, এটা হচ্ছে গোল্ডেন রাও ভ্যারাইটিটার নাম। আর এই যে রুটস্টকটা আছে, এটা জুয়েল টোয়েন্টি ওয়ান জুয়েলের রুটস্টক, এই হিসেবেই পুরো গাছটাই এসেছিল। এবার এই এর রুটস্টক হিসেবে ওদের দাম হয়, ওয়েট এটি যেমন রুটস্টক নিবে সেই হিসেবে দাম। এখন আর এরকম বড় রুটস্টক নিয়ে আসিনি, এতে অনেক খরচা চলে যায়। আর এই যে বড় গাছগুলো দেখ, হ্যাঁ এগুলো আমার আমাদের নিজেদের, হ্যাঁ নিজেদের, হ্যাঁ এই যে ওইখানে আছে, এটা হচ্ছে লুইস ওয়াদেন।
আচ্ছা, সামনেরটা নিজেদের রুট স্টক। আর ওই পাশেরটা প্রজাতিটার নাম, দেখতে অসাধারণ।
হ্যাঁ দেখতে অসাধারণ বলতে এও হাই ব্লুমার, প্রায় আমার ভালো ভ্যারাইটিসের মধ্যে যেটা দেখবে হাই ব্লুমার।
আচ্ছা,
পাঁচশোর ওপরে প্রজাতি আছে, সবই হাই ব্লুমার।
এপাশে যদি একটা দেখানো যায় তো এই যে ফুলটার পাশে যে পাতাটা, এটাও দূর থেকে দেখে মনে হবে ফুল, ইউনিক, তাই তো?
হ্যাঁ এগুলো ইউনিক ভ্যারাইটি। হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো।
আচ্ছা,
প্রত্যেকটার নাম আছে, প্রত্যেকটা গাছেরই নাম আছে, প্রত্যেকটা আইডি সহ পাবেন। যারা নিতে আসতে চান বা অনলাইনেও অর্ডার করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে হচ্ছে আমাদের মিনিমাম অর্ডার দু হাজার টাকা, মিনিমাম অর্ডার দু হাজার টাকা।
মিনিমাম দু হাজার টাকা।
দু হাজার টাকার ওপরে যদি ওঠে তাহলেই অর্ডার নেব, নাহলে অর্ডার ক্যান্সেল।
ও, তখন অনলাইন হয় না
না না এসে নিলে এমনি দশ টাকারও গাছ কিনতে পারেন, সেটা আমার কোনো ই নেই।
অবশ্যই। আচ্ছা, এপাশে দেখা যাক, এটাই দেখি তো পাতাই নেই, ফুল শুধু,
হ্যাঁ এটাতে আরও ফুল ছিল, এই মুহূর্তে ফুলটা ঝরে যেয়ে আবার নতুন করে ফুলটা হচ্ছে আর কি।
ফুলটা বেরোচ্ছে, তাই তো,
হ্যাঁ এটা হচ্ছে ট্যাংলং রেড পিকক।
দেখতে অসাধারণ।
হ্যাঁ খুব সুন্দর কালার, ডিপ, একদম ডিপ রেড।
আচ্ছা দাদা, আর একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, একাধিক যে টবগুলো রয়েছে সেই টবগুলোই ফুলে ভর্তি এবং গাছগুলো অসাধারণ। তো কোনো মানুষ যদি এসে আবদার করে যে আমাকে এই রেডি গাছ চাই, তাহলে
হ্যাঁ রেডি গাছ বিক্রি করা হয় যখনই আমাদের কাছে বেশি স্টক হয়ে যায়। হ্যাঁ আগের ভিডিওতে যেমন বলে দিলাম রেডি গাছ বিক্রি ছিল, তো ফিফটি পার্সেন্ট গাছ বেরিয়ে গেছে।
আচ্ছা
এখন যেগুলো আছে একটা ভ্যারাইটিস একটাই গাছ আছে, কারণ এগুলো আমাদের রাখতে হয়, কাস্টমার না দেখলে বুঝবে কি করে যে এটা হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ, যে ফুলটা কেমন হয়, ঠিক,
এই জন্য যখন ডবল গাছ থাকে আমরা বিক্রি করে দিই, যেমন এই বড় গাছগুলো সব বিক্রির জন্য।
এগুলো সব বিক্রি।
হ্যাঁ এবং বারো ইঞ্চি টবে আছে মাত্র ছশো টাকা দাম।
বারো ইঞ্চি টবে এই যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা বারো ইঞ্চি টব আর ফুলে ভর্তি।
হ্যাঁ
আপনারা যারা চান অতি অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
এটার আইডি, হ্যাঁ এটার আইডি হচ্ছে সিলুয়েট।
আচ্ছা,
এই পুরো লাইনটা দেখিয়ে দিন কেমন করে ফুলটা আসতেছে দেখুন।
হ্যাঁ, অসাধারণ ফুল, দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা দেখুন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আচ্ছা দাদা, এটা কি?
এটা হচ্ছে আদারনা,
আর এটা যে কালারটা দেখে মনে হচ্ছে মাল্টি, অবশ্যই।
হ্যাঁ মাল্টিপল কালার।
এটা কি একটাই প্রজাতির গাছ লাগানো আছে না একাধিক?
না না একই গাছ, একটাই গাছ আছে, নিচ থেকে দেখতে পাচ্ছেন তো একটাই গাছ।
একটাই গাছ, হ্যাঁ, কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেকগুলো গ্রাফটিং করা আছে।
হ্যাঁ এটা না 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 কোনো গ্রাফটিং নেই, এটা হচ্ছে একই ফুলের মধ্যে বিভিন্ন টাইপের কালার হয়।
সেই কারণেই মনে হচ্ছে যেন মাল্টিগ্রাফটিং, দেখতে অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ, মাল্টিগ্রাফ, মানে এই গাছ রাখলে মাল্টির কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই। আচ্ছা, এটা কি হ্যাঁ মাল্টিগ্রাফটিং চলে নষ্ট হয়ে যায়।
অ্যাকচুয়ালি মাল্টিগুলো খুব বেশি দিন চলেনি, ভেঙে নষ্ট হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই যে গাছটা, এটা কি বিক্রির জন্য আছে?
এটা বিক্রি করতে পারি, তবে সঠিক রেট দিলে।
হ্যাঁ, তাহলে দর্শক বন্ধুরা যারা হ্যাঁ
কারণ এর এর ছোট গাছগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা করে।
হ্যাঁ
জাস্ট এই এই সাইজের গাছ পাবে এতটা গাছ
আপনারা দেখুন প্রায় দশ ইঞ্চি যে গাছ সেটাই কিন্তু পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা।
তাহলে এই গাছটার দাম আপনারা বুঝতেই পারছেন, উপযুক্ত দাম পেলে দাদা কিন্তু এই গাছটাও বিক্রি করতে রাজি। তো চলুন দাদা, এগুলো তো চারা নাকি?
হুম, এগুলো চারা রেডি হচ্ছে সব।
রেডি হচ্ছে চারা, আপনারা অতি অবশ্যই এখান থেকে চারা পাবেন। অনলাইনে পেতে পারেন, অনলাইনের ব্যবস্থা কিন্তু দাদা অলরেডি বলেই দিয়েছেন। মিনিমাম দু হাজার টাকা প্লাস হলে সবচেয়ে উপযুক্ত, তাদেরকেই অনলাইনে আগে ছাড়া হবে। তো যাই হোক, সামনে যেতে যেতে দেখি এগুলো কিন্তু ভেরিকেটেড লাগছে, তাই তো? পাতাগুলো ড্রাগন ফ্লেম অসাধারণ লাগছে আর ইউনিক সবই।
এটা হচ্ছে ড্রাগন ফ্লেম, সবই ইউনিক ভ্যারাইটি এগুলো।
আপনারা পুরো নার্সারিটা আমি ঘুরে ঘুরে দেখাই দাদার সাথেই, দাদা আমাকে সব দেখাচ্ছেন।
এই যে এই যে আদার না ছোট গাছ, এই যে ফুল আসছে,
হ্যাঁ, এই দেখুন ফুল আসছে।
এইগুলোই পাঁচশো টাকা করে দাম আছে।
এই যে চারা, এই চারা কিন্তু পাঁচশো টাকা। আর আপনারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, হোয়াটসঅ্যাপ অবশ্যই করতে পারেন, আবার কলও করতে পারেন। দাদা, এই যে গাছটা, এই গাছটার নাম, আর এই পাশেরটা
এটা গোল্ডেন পেড্রো ব্যামিন, ওটা হচ্ছে আচ্ছা ইমাসপারেক ইয়েলো মিক্স।
কিন্তু এর রুট স্টকটা অসাধারণ।
হুম, এই এগুলো সব ইম্পোর্টেড গাছ,
হ্যাঁ, এগুলো সব কিন্তু আমদানি করা। আর দাদা কিন্তু বললেন আগেই, হ্যাঁ, এটার যে পাতাগুলো আপনারা কিন্তু দেখুন দূর থেকে কি মনে হবে আপনাদের, মনে হবে যেন ফুলে ভরা।
এগুলো এগুলো সব ফিলিপাইনের গাছ। এগুলো মেন হচ্ছে ব্যাপার কি বলুন তো, যখন ফুল না থাকবে তো এর পাতাতেই ফুল, পাতাতেই ফুল।
হ্যাঁ, পাতাতেই ফুল।
একটা গাছ লাগাবে ভালো কোয়ালিটি ভালো না লাগালে কিছুদিন পর তার প্রতি থেকে মায়াটা চলে যাবে, হেই এটা ভালো নয়, এটাকে ছেড়ে দাও, আবার একটা নতুন নিয়ে আসো। কিন্তু এগুলো লাগালে এর মায়া ছাড়তে পারবেন। এর জন্য এইসব ভ্যারাইটি আমার কাছে প্রায় ভ্যারাইটি দেখুন ভেরিগেটেডের ওপরে বেশি ভ্যারাইটি।
হ্যাঁ, ভেরিকেটেডের বেশি। এবং
আমার যদি গ্রিন লিফে একশো ভ্যারাইটি থাকে, ভেরিগেটেডের ওপরে আছে দুশো ভ্যারাইটি।
এর আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম, আরো একাধিক টব ছিল, সেই টবের প্রায় ফিফটি পার্সেন্টের বেশি বিক্রি হয়ে গেছে। তো দেখুন, হ্যাঁ, বড়গুলো সব বিক্রি হয়ে গেছে এবং রেডি চারা বহু মানুষ চান।
বড়গুলো বিক্রি প্রায় হয়ে গেছে।
তো দাদা আপনি বলুন যে আপনার এই যে নার্সারি, এই নার্সারি মানুষ আসবে কিভাবে?
এবার কে কোথা থেকে আসবে সেটা ম্যাটার করে।
হ্যাঁ, আপনি দুটো জায়গা মোটামুটি বলে দিন, একটা কলকাতার দিক থেকে আর একটা হলদিয়ার দিক থেকে।
মোটামুটি কলকাতা থেকে, হ্যাঁ কলকাতা থেকে এলে আপনার ডাইরেক্ট বাস থাকে কলকাতা থেকে দীঘা, তো ওর মিডিলে নেমে যেতে হবে নন্দকুমার হাই রোড। ওখান থেকে জাস্ট দশ টাকা সামথিং এরকম টোটো ভাড়া নেবে, টোটোতে করে আসতে পারে। আর যদি মেছাদার দিক থেকে আসে এক বাসে চলে আসবে, বলবেন যে কোলসর, হ্যাঁ কোলসর বলবেন।
কোলসর বললেই নামিয়ে দেবে।
তারপর আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি পুরো লাইভ লোকেশান শেয়ার করে দেবো, ওটা নিয়ে কোনো চাপ নেই। যে কোনো মুহূর্তে ফোন করতে পারেন, শুধু রাত বারোটার পর থেকে সকাল ছটা পর্যন্ত বাদ দিয়ে যে কোনো মুহূর্তে ফোন করতে পারেন।
হ্যাঁ, ওটা তো গভীর রাত, ঘুমানোর রাত, ওটা না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ট্রেনে যারা আসতে চায় তমলুক থেকেও আসতে পারে, তাই তো?
হ্যাঁ তমলুক থেকেও আসতে পারে।
তমলুক থেকে নিমতলা হয়ে কোলসরের বাস ধরবেন, যে বাসগুলো নন্দকুমার দিকে আসছে, হ্যাঁ বাস পেয়ে যাবে।
তমলুক স্টেশন থেকে এলে ওখান থেকেই বাস পেয়ে যাবে, নিমতলায় আসার কোনো দরকার নেই, বেরোলে ওখানেই ডিএমের সাইড থেকেই বাস পেয়ে যাবে।
হ্যাঁ, বাস আছে। আচ্ছা, দেখা যাক পাশের এই যে গাছটা, এর রুট স্টকটা কিন্তু অসাধারণ। আমি একটু দূর থেকেই দেখাচ্ছি, অসাধারণ লাগছে। এটার প্রজাতি
এটাতে আছে রেড ওয়াজিদ, আদান্না moonlight, magic ice cream, visa red.
তো এটা মাল্টিগ্রাফটিং এর মাল্টিগ্রাফটিং এর গাছ, তাই তো?
হ্যাঁ মাল্টি,
আর এ তার পাশে একটা দেখা যাচ্ছে যে লাল রঙের যে ফুল,
হ্যাঁ ওটা হচ্ছে ভিসা রেড,
আচ্ছা, আর সামনে যে ভেরিকেটেড পাতাটা Magic ice cream.
ওটা magic ice cream.
এরকম অসাধারণ চারা দেখতে পাওয়া যাচ্ছে। আর এর সাথে সাথে দাদা আপনাদেরকে একটা ভালো টিপস অবশ্যই দেবেন। তো যে টিপসটা সেটা হচ্ছে একটা চারা নিয়ে গিয়ে আপনারা কিভাবে সেটাকে রাখবেন আর লাগাবেন কিভাবে।
আচ্ছা, মেন হচ্ছে ব্যাপার হচ্ছে বোগেনভিলিয়াতে সব থেকে কম ট্রিটমেন্ট, মানে বেশি ট্রিটমেন্ট করলে ওরা বেশি আদর পেয়ে বাঁদর হয়ে যায়, যেমন একটা ব্যাপার থাকে না।
হ্যাঁ,
বেশি ট্রিটমেন্ট করার কোনো দরকার নেই, আপনি জাস্ট এরকম একটা ছোট গাছ নিয়ে যাবেন, তো নিয়ে যেয়ে রেখে দিবেন। এখন দু মাস রেখে দিলেন, তারপর গাছটা একটু বড় হলো, এতেই জল ফল যাই দিন এতেই দিবেন, দু মাস রেখে দিবেন। তারপরে মাটিতে আবার বড় টবে একটু রিপোর্টিং করবেন। ওতে সার হচ্ছে শিংকুচি, সুপার ফসফেট, এই দুটো মাস্ট, ঠিক আছে। আর যদি ভার্মি কম্পোস্ট পান, ভার্মি কম্পোস্ট, আর অল্প পরিমাণে লাল বালি, আমাদের যে ঘরের যে লাল বালিটা হয় ওই লাল বালি মাটির সঙ্গে মিক্সড করে টবটা রিপোর্টিং করবেন। আর খাবারে জাস্ট এই দেখুন দেওয়া আছে খাবার, এই আজকেই দেওয়া হলো এই গাছটার জন্য একটু অল্প, হ্যাঁ সর্ষে খোল আর ডিএপির দানা, আমাদের যে ডিএপির দানাটা হয় ওই ডিএপির দানা, ব্যাস সামথিং এটাই।
সোর্স সোর্স হ্যাঁ হুম, এর এটা তো চার ইঞ্চি না ছয় ইঞ্চি টব?
চার ইঞ্চি, না এটা চার ইঞ্চি,
চার ইঞ্চি, চার ইঞ্চি চার ইঞ্চি টবে এটা
চার ইঞ্চি টবে জাস্ট এক গ্রামও না, এক গ্রামের মতো, মানে একটুখানি, এই যে দেখতে পাচ্ছেন এক গ্রাম, মানে এক গ্রামেরই মতো এরকম খাবার দেওয়া আছে।
এক গ্রাম কাছাকাছি। হ্যাঁ, দেখুন যে খাবারটা কিরকম দেওয়া হয়েছে।
হ্যাঁ এর এই যে খাবারটা দেওয়া আছে, আবার এর খাবার পড়বে ছ মাস পর জাস্ট চার থেকে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম ওই বড় টবে আট ইঞ্চি টবে পাঁচ গ্রাম, ওইখানে দেওয়া আছে পাঁচ গ্রাম খাবার, ওই যে আট ইঞ্চি টবগুলোতে দেওয়া আছে পাঁচ গ্রাম।
চার থেকে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম। আচ্ছা, তার সাথে সাথে আর একটা জিনিস জিজ্ঞেস করে নি, মাটি চেঞ্জের ব্যাপারটা
মাটি চেঞ্জ বছরে একবার করলে খুবই ভালো, করতে হবে এরকম বাধ্যতামূলক নেই।
করতেই হবে,
যদি হ্যাঁ, যদি সিন্ডারে করে তো দশ বছরেও কোনো চেঞ্জ করার দরকার নেই, একবার বড় টবে দিয়ে দিবে সিন্ডার দিয়ে চলতে থাকবে।
করলে ভালো।
কিন্তু মাটিটা হলে মাটিটা নষ্ট হয়ে যায়, এ শিকড় করে রুট বেশি হয়ে যায়, শিকড়টা বেশি হয়ে যায়, তখন মাটিটা নষ্ট হয়। তো ওইটা আবার রুট ডেভেলপমেন্ট মানে রুট ফুট কেটে যখন রেডি করে দেওয়া হবে, তো ওটা হলে আবার সুন্দর হয়ে গাছটা ফুল দিবে বা গাছটা ঝোপালো হবে, সেই হিসেবে গ্রোথ হবে।
আচ্ছা, মাটি যে আমরা তৈরির গল্প বললাম, সেই মাটি তৈরিতে বালি মাটি এর পরিমাণটা যদি একটু জানাও তাহলে দর্শক বন্ধুদের ভালো হয়।
মাটি মাটি সেভেন্টি পার্সেন্ট, আচ্ছা বালি থাকবে কুড়ি পার্সেন্ট, আর বাকি ভার্মি কম্পোস্ট খাবার মিলে টেন পার্সেন্ট।
Ten percent. আর এই যে বোগেনভেলিয়া, এর জল দেওয়ার কি আলাদা কোনো সিস্টেম আছে না নর্মাল জল দেওয়ার?
জল নর্মালি জল দেওয়া, জলটা দেখে দিতে হবে।
নর্মালে
এই এখন এই যে টবটাতে মাটিটা কতটা ড্রাই, এরপরে জল দেওয়া হবে।
ড্রাই হলে তবে জল দিলে ভালো।
হ্যাঁ, তবে জল দিলে ভালো। এতে জল বেশি, এতে কি বললাম আমি, যদি অল্প ট্রিটমেন্টের কোনো গাছ হয়, এই ট্রিটমেন্টের গাছ আমার আশা করা যায় কোনো গাছ নেই।
আচ্ছা,
যেমন বট গাছ সেই একই সিস্টেম, এতে শুধু জল যখন বর্ষাকালটাতে ইউনিক ভ্যারাইটিসগুলোকে একটু সাবধানে রাখতে হবে, না হলে আর কোনো ব্যাপারই নেই এতে।
হুম। আর এর সাথে সাথে আরো একটা যেটা জিনিস জানার আছে, আমি দেখছি একাধিক প্রজাতি, মানে কোনটা রেখে কোনটা বলবো সেটাই ভেবে পাচ্ছি না। তো কত ধরনের প্রজাতি আছে এবং তার কয়েকটা নাম বললে অতি অবশ্যই ভালো হয়।
দেশি বিদেশি মিলে মিনিমাম পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস
দেশি বিদেশি মিলে পাঁচশো প্লাস। আচ্ছা, কয়েকটা ভালো ভালো কয়েকটা প্রজাতির নাম, যেটা যদি কেউ বাগানে বা বাড়ির আঙিনায় করতে চায়, এমন গোটা দশেক প্রজাতির নাম
একদম। ওই বেডটাতে চলুন দেখিয়ে দিচ্ছি।
শুরু করো।
আচ্ছা, এটাতে আছে প্রায় আশি থেকে নব্বইটা ভ্যারাইটি, ঠিক আছে। প্রত্যেকটা গাছ চারটা করে রাখা আছে, যেগুলো ইউনিক ভালো ভ্যারাইটি সেগুলোই আমি দেখাচ্ছি, নাহলে এত ভ্যারাইটিস দেখানো অসম্ভব ব্যাপার। এটা হচ্ছে ভিয়েতনাম মিক্স একটা, এটা চারটা গাছ রাখা আছে। এটা হচ্ছে ওয়াটারমেলন কিস, এটা হচ্ছে তাইওয়ান গার্ল, এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম, এটা হচ্ছে সানস্টোন রেড, এটা হচ্ছে ব্ল্যাক রোজ, এটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর ভেরিগেটেড, এটা হচ্ছে মুনলাইট ট্যাংলং, এটা হচ্ছে এসএসবি পিঙ্ক, এটা হচ্ছে ইমাসপারেক ইয়েলো মিক্স, এসএসবি পার্পেল, এটা আমার খুবই পছন্দের গাছ, বিটু, প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল। এটা হচ্ছে গোল্ডেন পিকচার, এও প্রচুর ফুল দেয়। আচ্ছা, এটা হচ্ছে মার্বেল টাইগার ইয়েলো, এটা হচ্ছে মার্বেল টাইগার ইয়েলো, এর পাতাটা ভেরিকেটেড হয় এবং ডিপ ইয়েলো কালারের ফুল হয়।
ডিপ ইয়েলো, আর সামনে
হ্যাঁ, এটা হচ্ছে সানস্টোন হোয়াইট, এটা হচ্ছে সিরিয়াল মিল্ক, এটা হচ্ছে স্নো ইয়েলো, এটা হচ্ছে টাইগার রেড, এটা হচ্ছে চায়না বিউটি, এই সরি রয়্যাল ফ্ল্যাশ চায়না। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর, এটা হচ্ছে ফ্লেম ভেরিকেটেড, এটা হচ্ছে ইন্ডিয়ান কায়াটা, এটা হচ্ছে লিপস্টিক, এগুলো হচ্ছে গিসা। তারপর
এ পাশে একটা নামেও কিন্তু অসাধারণ।
না নাম তো প্রচুর। এটা হচ্ছে ওয়াজিদ রেড, এই যে দেখুন ফুলটা আসতেছে, ওয়াজিদ আলী রেড। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক, এটা হচ্ছে মোনালিসা অরেঞ্জ, এটা হচ্ছে টাইগার অরেঞ্জ, Pedro Bambino, golden Pedro Bambino, এটা হচ্ছে গোল্ডেন বিগজেস, এটা লাইট ভায়োলেট, ফায়ারোপাল ভেরিগেটেড, এটা হচ্ছে পার্সোনা বর্নিও, এটাতে ডবল কালার ফুল হয়, হ্যাঁ দুটো কালারের ফুল হয় একই গাছে, এবং পাতার ভেরিগেশনটা আলাদা।
আর এই ফুলটা মোনালিসা। আর এ পাশে এটা ডবল কালার,
আচ্ছা, এটা হচ্ছে স্পেকট্রাম, ওইখানে যে পার্পেল ফুলটা দেখালাম, পচে মানে সারা বছরই থাকে গাছে।
হুম হুম ফুল থাকে,
হুম, এটা হচ্ছে এসএসবি হোয়াইট, এটা হচ্ছে ফ্লাইবেডস, এটা হচ্ছে ফক্সটেল অরেঞ্জ বলতে পারো বা অরেঞ্জ ভেলভেট বলতে পারো, খুবই ইউনিক একটা গাছ, পাতার ভেতর থেকে ফুল বেরোয় এবং এটা সবে বেরোচ্ছে আর কি।
ফুল, হ্যাঁ ফুলটা বেরোচ্ছে এই সদ্য, কিছুদিন পরে হয়তো ভরে যাবে ফুল।
হ্যাঁ, ভরে যাবে পুরো। ওইখানে একটা বড় গাছ আছে আমার, দেখাতে পারি। এটা হচ্ছে সাগর বেলাকান, China beauty, Mona Lisa peach variegated. আচ্ছা, এটা হচ্ছে কেলিসা, গোল্ডেন কেলিসা বলে এটাকে। এটা হচ্ছে dragon flame, Fima yellow, snow pink, এটা ভালো নাম সেক্সি আইস। আচ্ছা, এটা হচ্ছে ফক্সটেল রেড, এই যে ওই হ্যাঁ ওই অরেঞ্জের রেড।
ফুল এসছে রেড।
এটা হচ্ছে গোল্ডেন প্যাচ।
তো আমি দাদাকে বললাম যে ঘরে লাগানোর জন্য মোটামুটি চার মানে গোটা দশেক প্রজাতি, দাদা হয়তো গোটা পঞ্চাশ থেকে ষাটটা প্রজাতির নাম অবশ্যই আশিটা প্রজাতি দাদা এই বেডে জানালেন।
আশিটা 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 আছে, আশিটা প্রজাতি আছে এই বেডটাতে।
তো আপনাদের যা যা পছন্দ, যেটা পছন্দ অতি অবশ্যই যোগাযোগ করুন।
এগুলো কিন্তু খুবই ইউনিক।
আর ভ্যারাইটি দাদা নিজেই বলছেন ইউনিক
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ইউনিক, যেমন ভালো ভ্যারাইটি, এগুলোর দামও কিন্তু একটু হাই হাই আছে।
হাই আছে।
তো মোটামুটি রেঞ্জের গাছ নিলে এত গাছ দেখানো অসম্ভব ব্যাপার এই একটা কুড়ি পঁচিশ মিনিটের ভিডিওতে। তো মোটামুটি রেঞ্জের গাছ আমার কাছে চল্লিশ টাকা থেকে শুরু গাছ।
এবার যত ভালো ভ্যারাইটি নেবে তত ভালো দাম।
হ্যাঁ, তাহলে সর্বনিম্ন চল্লিশ এবং সর্বোচ্চ কিন্তু গাছ দেখে তার দাম অবশ্যই হবে।
না, সর্বোচ্চ অনেক আমার কাছে কিছু গাছ আছে এখন, মানে যেগুলো সবে এসছে, ওটা এখন সেই মূল্যটা ধরা আছে এক লাখ কুড়ি হাজার, মানে যেটা আমি নিয়ে আসছি, এখনো প্রোডাকশন কোনো হয়নি।
অনেক আছে, হ্যাঁ হ্যাঁ, এক লাখ কুড়ি। হ্যাঁ নিয়ে আচ্ছা আচ্ছা। তো আমি আরো কিছু দেখছিলাম যে নতুন কিছু ট্রায়ালে চলছে, তো ওগুলা আপাতত পরবর্তীকালে নাম প্রকাশ করা হবে, তাই তো?
হ্যাঁ, ওগুলো নাম প্রকাশ করাটা এই যেমন এই একটা, এইটা এই একটা ভার্সন দেখুন, এইটা ছোট চারা হলে এই পার্পেলটা, পার্পেলটা ট্যাংলং পার্পেল, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, এটা খুবই একদম ইউনিক, মানে এত পরিমাণে ফুল দেয়।
ট্যাংলং পার্পেল,
এটা হচ্ছে ট্যাংলং পার্পেল।
এটা ইউনিক ভ্যারাইটি এবং অসাধারণ ফুল,
হ্যাঁ, এটা রাখতে চাইলে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি হিসেবে থাকলো, সারা বছর ফুল দিবে।
সারা বছর ফুল দেয়।
এবং এত ব্লুমিং করে গাছটা যে কি বলবো আর, এর এর প্রতি আর কিছু বলার নেই। আচ্ছা, এর আরেকটা ভ্যারাইটি ছাড় দিছি, ট্যাংলং পার্পেল ভেরিগেটেড, ওটা খুব সম্ভব দশ থেকে বারো দিনের মধ্যে ছাড়া হবে, ওটা লঞ্চ হবে। তো এটার রেট আছে চারশো টাকা। এর যেটা নতুন ছাড়া হবে ওটার রেটটা এখনো ফিক্সড করা হয়নি, তবে কমসে কম চার থেকে পাঁচ হাজার টাকা রেট করা হবে।
আচ্ছা, চার থেকে পাঁচ হাজার টাকা। পরবর্তীকালে যখন প্রকাশ হবে অতি অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো।
হ্যাঁ, এটা হচ্ছে ট্যাংলং, সেটা এটা ট্যাংলং পার্পেল, সেটা হচ্ছে ট্যাংলং পার্পেল ভেরিগেটেড। এর আরও ভার্সন আছে, অরেঞ্জ, ইয়েলো, রেড, অনেক হোয়াইট, সবেরই ভার্সন আছে।
হ্যাঁ, ট্যাংলং পার্পেল ভেরিগেটেড। আচ্ছা,
এটা জাস্ট সামনে পড়লো দেখিয়ে দিলাম এই।
হুম, এই সমস্ত যেগুলো দেখছেন এগুলো সবই নতুন নতুন ভ্যারাইটি কালেকশন করা হয়েছে। আর আপনারা তো জানেন এই সাবিত্রী নার্সারির কালেকশন অসাধারণ। হয়তো কয়েক মাস পরেই আপনাদের হাতে এই সমস্ত কালেকশনের চারা উঠবে। আর এপাশেও দেখুন একাধিক নতুন নতুন কালেকশন। অসাধারণ কালেকশনের জন্য এই সাবিত্রী নার্সারি বিখ্যাত, বোগেনবেলিয়া বিশেষ করে। আপনারা আসবেন, দেখবেন, আর দেখলেই পছন্দ হবে।